তুমি কি কোন মানুষের জান কবজ করতে যাইয়া কোনদিন দয়া করছিলা, মায়া লাগছে নাকি? বলে আল্লাহ, দয়া কি জিনিস মায়া কি জিনিস আমি জানি না, তবে আমি আজরাইলের আল্লাহ একদিন একটা মানুষের জান কবজ করতে যাই আমি আজরাইল নিজে কেঁদেছি। কোন মানুষটারে আল্লাহ? আল্লাহ ডাক দিয়া কয়, কোন মানুষটার জান কবজ করতে যাইয়া তোমার বড় মায়া লাগছিল বলো? বলে আল্লাহ, ওগো মালিক, ওগো রব আল্লাহ, সাদ্দাদ যখন বেহেশতের ভিতরে যায়, নিজের বানালো বেহেশতের ভিতরে আজকে প্রবেশ করবে। হাজার হাজার সৈন্যরা ঘোড়ার উপরে সুসজ্জিত অস্ত্রে সুসজ্জিত অবস্থায় আছে। ওই দিনকার সাদ্দাতের সম্মুখে ব্যাংক পার্টি বাজতেছে, গান বাজনা হইতেছে, তার জান্নাতটা সুন্দর করে সাজানো গো আল্লাহ। দুনিয়ার ভিতরে তোমার জান্নাতে যা যা আছে সাদ্দাত তার জান্নাতের ভিতরে সবগুলো উপস্থিত করেছে আল্লাহ। আজকে জান্নাতের ভিতরে সাদ্দাত প্রবেশ করবে। এমনি সময় তুমি আল্লাহ হুকুম করলা, যারে যা মালাকুল মউত চলিয়া যা, সাদ্দাতের ঘোড়ার সামনের দুইটা পা থাকবে জান্নাতের দরজার ভিতরে, পিছনের দুই পা থাকবে জান্নাতের দরজার বাহির পাশে। সাদ্দাতের এক পা থাকবে ঘোড়ার উপরে, এক পা থাকবে জমিনের উপরে। এই অবস্থায় সাদ্দাতের জান কবজ করে নিয়ে আসবা। ফকিরের বেশে সাদ্দাত যখন নিজের বানানো বেহেশতে যাইতেছে, কত গর্ব, কত খর্ব, কত অহংকার, কত হামিকা সাদ্দাতের। জান্নাতের দরজার সামনে দাঁড়াইছে, ঘোড়ার সামনের দুই পা হল জান্নাতের চৌকাঠের ভিতরে, দরজার ভিতরে, পিছনের দুই পা হল ঘোড়ার জান্নাতের দরজার বাহির পাশে। সাদ্দাত লাগাম ধরিয়া জান্নাতের ভিতরে যাবে। এই রকম সময় কে যেন ডাক দিয়া বলে, সাদ্দাত, আমি মুসাফির, বহু দূরে আমার ঠিকানা, তোমার সাথে কথা বলার জন্য এসেছি রে। রে সাদ্দাত, তোমার সাথে কথা বলবো, সৈনিকেরা ডেকে বলে, ওগো সর্দার, ওই মুসাফির ফকিরের কথা শোনা যাবে না, আজকে খুশির দিন, আনন্দের দিন, চলেন আমরা বেহেশতের ভিতরে যাই। সাদ্দাদ ডাক দিয়ে বলে, সারাটা জীবন মানুষের সম্পদ জোর করিয়া করিয়া নিজে বেহেশত বানাইছি, আল্লাহর বেহেশত দেখব না, আল্লাহর বেহেশতের ভিতরে যাব না, যাব না। এর জন্য নিজে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে জান্নাত বানাইছি, বেহেশত বানাইছি। আজকে ফকির আমার কাছে যা চাবে আমি তাই দিয়া ওর মনোবাঞ্ছনা পূর্ণ করে আমার জান্নাতের ভিতরে যাইতে চাই। এই কথা যখন বলছে, ফকির কয়, সাদ্দাদ, তোর সাথে কথা আছে। সাদ্দাদকে ধমক দাও, কেন আমাকে চিনো? কারে বেটা, আমি তোর সাথে কথা বলার জন্য আসছি, আমি একবার আসি দুইবার না কারো কাছে, আমার কথা শুনবি না শুনবি না? মুহূর্তের ভিতরে পথিক পাহাড়ের চূড়া থেকে সাদ্দাতের ঘোড়ার সম্মুখে দাঁড়াইয়া সাদ্দাতের ঘোড়ার লাগাম দিয়া কয়, সাদ্দাত রে, তোর সাথে পার্সোনাল কথা বলবো, তুই আমার কথা শুনবি নি। যখন ঘোড়ার লাগাম ধরে সাদ্দাতের চেহারার দিকে তাকাইছে, সঙ্গে সঙ্গে সাদ্দাত বলে, আমার কলিজার পানি শুকায় গেছে। সাদ্দাত হাজার হাজার সৈন্য যার সম্মুখে, ডানে বামে পিছনে চতুর্দিকে, এইরকম শক্তিশালী একজন ধনকূপের মালিক সাদ্দাত থার থার করে কাঁপতেছে আর বলে, ও ফকির মুসাফির, বলো কি বলবা? কয়, তোর কানটা আমার মুখের কাছে এনে দে। ডাক দিয়া বলে, আমার নাম হলো কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি, যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। নদীর মাঝে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যাইতে চাই। ভাঙ্গিয়া গেলিলে মেলা আর তো জমে না, ডুবিয়া গেলিলে বেলা আর তো ওঠে না। সাদ্দাতের কানের সাথে মুখ লাগাইয়া মালাকুল মউত বলে, সাদ্দাত, আমার আল্লাহ পাঠাইছে তোর জান কবজ করার জন্য। আমার নাম মালাকুল মউত, আমি আল্লাহর এমন একজন মাখলুক, স্বামী আর স্ত্রী রাতের আধারে দুইজন ঘুমায়, গল্প গুজব করতে করতে রাত্রিবেলা ঘুমায়া যায়। স্বামী জানে না বিবি কখন বিদায় হইয়া যায়, বিবি জানে না স্বামী কখন বিদায় হইয়া যায় রে। আমার নাম হলো মালাকুল মউত। মায়ের বুকে সন্তান দুগ্ধ পান করে, হঠাৎ করিয়া মা দেখে সন্তান মায়ের দুগ্ধ থেকে মুখ ঘুরাইয়া আস্তে জমিনে পড়িয়া যায়। মা জানে না সন্তান কখন বিদায় হইয়া যায়। কত জায়গা দেখা যায় মায়ের দুগ্ধ পান করে মা দুনিয়ার জমিনের ভিতরে নাই।
আমার এক বন্ধুরে দেখতাম, আমার এক বন্ধুরে দেখতাম বাবারে, আমার এক বন্ধুরে দেখতাম রাত্রি বেলা কান্দে। জিজ্ঞাসা করি, বন্ধু কান্দ কানকায় দোস্তরে, তোরা তো বাড়ি যাইয়া মায়েরে মা কইয়া ডাক দাও, তোগো পরাণ ঠান্ডা হয়। আর আমার বার যখন দেড় বছরের মতো আমার মায়ের একটা চাদর দিয়া শয়া রাখছে, আমি হামাগুড়ি দিয়া দৌড়িয়া আমার মায়ের শরীর থেকে চাদরটা টান দিয়া মায়ের বুকের দুধ যখন মুখের ভিতরে নিয়া চোষা শুরু করলাম, আমার কে যেন টান দিয়া আমার মায়ের বুক থেকে আলাদা করে দিল। আমি আর জীবনে কোনদিন মায়ের দুগ্ধ কিসমতে হয় নাই। তাই রাত যখন গভীর হয়, আমার মার কথা মনে করে আমি আল্লাহর কাছে দোয়া মোনাজাত করি আর আমার মায়ের জন্য কান্দি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজরাইল আমিন যখন আল্লাহর কাছে সাদ্দাতের মওতের কথা বলে, দেখে আজরাইলের চোখ দিয়া পানি টপ টপ করিয়া পড়ে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এই সাদ্দাত বলো বলো, এই আজরাইল বলো বলো। আজরাইল বলতেছে, গো আল্লাহ, ও গো আল্লাহ, আমি যখন ঘোড়ার লাগাম ধরে সাদ্দাতের কানে কানে বলে দিলাম, সাদ্দাত সময় নাই, মওয়াতের জন্য তৈরি হয়ে যাও। আমি বলতে দেরি, ঘোড়ার উপর দিয়া লাফ দিয়া পড়িয়া আমার আমি আজরাইলের কাছে জীবন ভিক্ষা চাই, ওগো মালাকুল মওয়াত, একটা বারের জন্য আমারে জীবনটা ভিক্ষা দাও, আমি আল্লাহর জান্নাত পাবো না, নিজে জান্নাত বানাইছি, একটা বারের জন্য আমারে সবাই দাও, আমি আমার বানানো জান্নাতটা চতুর্দিক থেকে ঘুরিয়া ঘুরিয়া আমি একটু জান্নাতটা দেখে আসতে চাই।
আল্লাহ তাআলা ডাক দেয়, ওগো মালাকুল মাউত, তোমারে যখন বারবার ডাক দেয়, ওর ওই সময় তোমার কি মনে হয়েছিল? কয় গো আল্লাহ, আমার মনে চাইছিল ওর কাকুতি মিনতি ফরিয়াদ আর্তনাদ শুনিয়া আমি একটু ওরে ছেড়ে দিই, কিন্তু আল্লাহ তুমি আমারে হুকুম দিয়েছো এক চুল পরিমাণ সময় আমার দেওয়ার মতো নাই, একটা সেকেন্ড আমার দেওয়ার মতো অধিকার নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলে, মালাকুল মউত রে, তোরে যতবার আজরাইল আজরাইল কইয়া ডাক দিচ্ছি, আমি আল্লাহ সাদ্দাতের মুখের দিকে তাকায়াছিলাম, আজরাইল আজরাইল বলে তোরে অতগুলা ডাক না দিয়া একটা বার যদি কইতো আল্লাহ, ওগো আল্লাহ তোমার আদালতে ফরিয়াদ জানাই, আমারে একটু সময় ভিক্ষা দাও আল্লাহ, আমি তোমার জান্নাত পাবো না, আমার জান্নাতটা দেখতে চাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আজরাইল রে, তোরে যদি অতগুলা ডাক না দিয়া আমি আল্লাহরে একটা ডাক দিত, আমি আল্লাহর কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যাইত। এজন্য দোস্ত আমার, বন্ধুরা আমার, রমজান শেষ হয়ে গেল। আজকে জুমার নামাজে মধুর সুরে আল্লাহর করুণ সুরে মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া মধুর সুরে কয়েকবার ডাক দেই আল্লাহ, চোখের পানি ছেড়ে ডাক দেই আল্লাহ, মোহাব্বত করে ডাক দেন আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন, যারা ঈমানদার, যারা মুমিন, তারা আমি আল্লাহকে জীবনের সব কিছুর চাইতে বেশি মোহাব্বত করে। জোরে জোরে কান সুবহানাল্লাহ।
এজন্যই বন্ধুরা আমার, বাবার আবার আজকে প্যালেস্টাইনের ভিতরে বাবা ঘর চলে যায়, বাড়ি চলে যায়। এ বাবা, হামাস নেতা নাতি মারা গেল, সন্তান মারা গেল, তারপরে একটুর জন্য মাথা নত করে নাই, স্পষ্ট ভাষায় বলেছে গাজার যতগুলো সন্তান আমার সন্তান, গাজার ভিতরে প্যালেস্টাইনের ভিতরে যত সন্তান মারা গেছে ওই সন্তানদের জন্য যেই রকম দরদ, আমার সন্তানের জন্য ঠিক একই রকমের দরদ। বাতিল সে ডরনে ওয়ালে আয়া आसमां नहीं हम, सौ बार कर चुका हो इंतहाई हमारा। মুসলমানদের রক্ত নিয়ে কেউ জীবনে জিততে পারে নাই, মুসলমানদের রক্ত নিয়ে ব্রিটিশ পর্যন্ত টিকতে পারে নাই। দুই শত বছর পর্যন্ত বাবা এই ভারত উপমহাদেশের ভিতরে নির্যাতনের স্টিম রোলার চালু করেছিল। ইনশা আল্লাহ ভারতের ভিতরে মুসলমানদের কোনো ক্ষতি করতে পারে নাই। মুসলমান জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ বিজয় আল্লাহ মুসলমানদের দিয়েছেন ইনশাআল্লাহ। প্যালেস্টাইন আজ হোক কাল হোক আবার কালিমার পতাকা উড়বে। আল্লাহু আকবার বলেন, আবার বিজয় হবে, জোরে বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর মুসলমানদের আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। এজন্য দোস্ত আমার, বন্ধুরা আমার, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
আল্লাহ, আপনি সারা দুনিয়ার মুসলমানদের হারানো গৌরব ফিরাই দেন। সবাই বলি আমিন। আপনার খাস গোলাম বানাইয়া, মুমিন বানাইয়া আল্লাহ দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক।